বাংলাদেশে আসবে ইনশাল্লাহ, আসবে। জনগণ আনবো, জনগণ আসবে, জনগণের জনগণের দিকে চাই সে আসবে। নৌকা না থাকলে আমরা ভোট দিব না, আমরা যাবো না ভোট দিতে। আগের সরকার আমাকে অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল আমাদের আগের সরকার। ঘরে যুবতী যুবতী মাইয়া ঘরে রাখতে পারি না, মা বইনা গর্ভধারী মায়েদের চল্লিশ হাজার করে টাকা দিছে, প্রতিবন্ধীর ভাতা দিছে, প্রতিবন্ধী স্কুল করে দিছে, যার ঘর নাই এর ঘর দিছে, যার বাড়ি নাই এর বাড়ি দিছে, কিনা দিয়ে গেছে। এটাই দেশে তো পালাই যায় নাই। আমরা দুই মুঠো ভাত খাইয়া আমরা দেশে ঘুমাইতে পারছি, ঘরের দরজা খুললা। এখন আমরা ঘরের কবুতর রাখতে পারি না, ঘরের ঘর তালা দিয়া রাস্তায় কমাইয়া মেরে লায়। কেন মেরে লায়? কোনো প্রতিবাদ নাই। রাস্তায় সামনের লাগে মেরে লায়, কোনো প্রতিবাদ নাই। কেন এই দেশে প্রতিবাদ নাই? আমরা কি এইটাই চাইছিলাম? আগের সরকার আমার অনেক ভালো ছিল।
পেড়ে যে বাচ্চাটা পড়ছে তারও ভাতা দিছে আমলিকে, কি না করছে হাসিনা। আমলিকে কই গুণ বাদ দেবো? এই দেশে কি আমলিক হে হে গেছে গা? আর এই আমলি এই মানুষ কি গেছে গা এই দেশে? কোন আমলিক কি গেছে গা? সব গেছে গা, কেচ্ছা হয়ে বয়ে রয়েছে। হ্যাঁ ছাড়া ভোট এই দেশে হবে না।
আমি দেখছি এরশাদ সরকার দেখছি, খালেদা দেখছি, হাসিনা দেখছি, সবচেয়ে দেশ ভালো সরকার হাসিনা চালাইছে।
কেন মনে হলো শেখ হাসিনাই দেশ ভালো চালায়?
SheikhHasina গরিবের দিকে একটু লক্ষ্য আছিল, এই জন্য আমার কাছে এটাই ভালো। যদি আমি খাইতে পারি তাহলে আমি বুঝবো আমি আমি দেশ ভালো চলতেছে, আর যদি খাইতে না পারি তাহলে আমি কি বুঝবো যে আমি দেশ খারাপ চলতেছে।
কোনো সমস্যা নাই, আল্লাহর রহমত, কোনো সমস্যা নাই। মাইরা লাইব মাইরা লাগ, দুঃখ নাই, জীবন দিতে প্রস্তুত। আর সে স্বৈরাচার ছিল না, সে স্বৈরাচার ছিল না, সে দেশ রক্ষা করার জন্য স্বৈরাচার।
ভোট কাকে দিবে?
ভোট কাকে দেবো? এখন তো হাসিনা নাই, কাক ভোট দেবো? দেখি যায় ভালো মন্দ বুঝিয়া ভোট দেবো।
হাসিনা আসলে কাকে ভোট দিবেন?
হাসিনা এলে হাসিনা ভোট দেবো।
হাসিনা তো কি স্বৈরাচার ছিল?
না না, স্বৈরাচার ছিল না। আমাকে কি বেটি কইছিল দশ টাকা আমাকে দাও, কোনো কোনটি নেই। এটা মানুষের খাওয়া মানুষ দেখি পায় না বাজান।
আগামী নির্বাচনে তো AwamiLeague থাকতেছে না, সেই ক্ষেত্রে আপনি কাকে ভোট দিবেন?
আমি লীগ না করলে ভোটই দিতাম না কেউ রে। কারে ভোট দিব? আমি লীগ নেই, ভোট তো আমি লিখতে দিম, অন্ত আমি লিখি নাই, ভোট দিব কারে?
AwamiLeague সরকার আসলে সোনার বাংলাদেশ করা সম্ভব। AwamiLeague সরকার যে পনেরো বছর ক্ষমতা থেকে গেছে তাতে আমরা অনেক ভালো চলছি। প্রধান দলই তো AwamiLeague. AwamiLeague যদি বাদ দিয়ে থেকে যদি এরা নির্বাচন করে তাহলে এরা কি ধরনের নির্বাচন করবে এটা সাধারণ জনগণই বুঝবে। মানে আওয়ামী লীগের বাদ দিয়ে আমরা ভোট কেন্দ্রে যাবো, আমাকে নিরাপত্তা কতটুকু, এতটুকু তো আমরা শিউর পাইতেছি না। আমরা যে কতটুকু নিরাপত্তা আমরা ভোট কেন্দ্রে যাইতে পারবো।
শেখ হাসিনার মায়ের কাছে আবেদন করবো, সে জাতির জন্য যা কিছু করতেছে বা করছে আগামী যেন ভাব ভবিষ্যৎ ভালো হয় সেটার জন্য আমরা আশাবাদী।
শেখ হাসিনাকে মা কেন বলছে?
একটা কথা কি, একটা হলো মাতৃভূমি মা, আর একটা হলো জন্মধারিণী মা। আর তাকে মা বলছে এই কারণে, এই মাতৃভূমিকে ভালোবাসা গোপাল মায়া হইয়া সে যে এতটুকু প্রতি প্রতিদান দিয়েছে আমাদের প্রতি, তার কাছে অতি কৃতজ্ঞ। আপনাদের জন্য অনেক কিছু করছে, কি না করছে, কি না করছে, সমস্ত রাস্তাঘাট তৈরি করছে। আজকাল আমার মতো রিক্সা চায় না যে প্রতিদিন এক হাজার টাকা ঘরে ইনকাম করে বউ বস্তা ভালোভাবে খাই, পারি না। কেন পারি না? এই যে দেশের যে পরিস্থিতিটা, আমাদের কাছে পয়সা নেই, রিক্সার কাছে পয়সা নেই, তা বড় লোকের কাছে পয়সা থাকবে, বড় লোকের পয়সা তো আমরা চাইছি না খাই। আমি চাইবো ছাত্র জনতার কাছে, এই দেশের মাতৃভূমির কাছে, তার জন্য দেশের জন্য চারটা গরিবের জন্য চারটা ঢাল ভাত ব্যবস্থা করেছে। আমি আজীবন তার গুণগান গায়ে যাবো, আর আপনি যাই হন শেখ মুজিবের গুণগান আজীবনে গায়ে যাবো, নৌকা আমাকে আজীবনে দিয়ে যাবো। ভালোবাসুক চাই না বাসুক, আপনি ভালোবাসেন চাই না বাসেন।
ভোট কাকে?
ভোট AwamiLeague দিমু। জয় বাংলা নৌকা, জয় বাংলা নৌকা। AwamiLeague যারা খেদাইছে তারা একদিন আফসোস করা লাগবে এই দেশে। এই আর AwamiLeague এর আমলে এটি ছিল না, আর ছিনতাইকারী ছিল না।
অবস্থা তো খারাপ, দেশে তো কিছুই নাই। দেশে আছে কি? এই সারাদিন গাড়ি চালিয়ে কালকে চারশো টাকা জমা পাইছি, ছয়শো টাকা গাড়ি জমা, তিনশো টাকা খাবার, নশো টাকা তো এমনি খরচ। এখন দুই হাজার টাকা নিয়ে বাজারে গেলে কিছুই হয় না।
হাসিনা যাওয়ার পরে যত মা খুন ধর্ষণ হয়েছে কোনো বিচারে হয়নি। হ্যাঁ, হাসিনা অবস্থায় সুষ্ঠু সুষ্ঠু বিচার করছে। এখন সে আল্লাহ মাহবুব, আশা করি আল্লাহ মাহবুব যদি ফিরে ফিরে যদি কাল্লা যদি তৌফিক দেয় তাহলে আসতে।
আরে ভালো না, ভালো না, ভালো না। আইন হেরা ডেলি বানায়, ডেলি নষ্ট হয়। হ্যাঁ, লুটপাট ধুমছে চলছে, অবৈধ। এখন আছে বাসন বাসন, গরিবের শান্তি হবে না, কোনোদিন হবে না। অবৈধ সরকার চলছে, সরকারের বাইরে চুদি আমি, অবৈধ সরকার।
দেশের পরিস্থিতি, মানুষের গোয়াল লঙ্গি থাকবে না এখন, গোয়াল লঙ্গি খুলে যাবি, লঙ্গি খুলে।
যদি AwamiLeague যদি নির্বাচনে আসে, হ্যাঁ, তাহলে মনে করেন বাংলাদেশে যেটি দল আছে সবটি একতরফা যাবো না। আর AwamiLeague আলখাও যদি করে তাও AwamiLeague দুইশো সিট পাইব, দুইশো একশোর মধ্যে একশো।
এক
আমি চ্যালেঞ্জ করলাম, যদি এই SheikhHasina যদি নির্বাচন আসে, নির্বাচন যদি আসে, যদি SheikhHasina যদি সিট না পায়, ক্ষমতা না যাইতে পারে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আমি AwamiLeague এর আগের SheikhHasina তো ক্ষমতায় ছিল, তখনকার চা তখনকার তখনকার চা এখন আরো জনসমর্থন বেশি, জনসমর্থন বেশি, AwamiLeague এখন আরো শক্তিশালী বেশি। আমরা দেশ গ্রামে আমরা জানি, আমরা দেশ গ্রামের হিসেবে আমি অবর্তন কিসের? এটা তো ষড়যন্ত্র, এটা তো সবাই বুঝতেই পারছে ষড়যন্ত্র। এই শেখ হাসিনার উন্নয়নের ধারাবাহিকতা আছে, শেখ হাসিনার উন্নয়নের ধারাবাহিকতা এটা কই গমন করবেন? শেখ হাসিনার অন্তরটা খালি এই বাংলাদেশের মানুষটা কইতে খালি মানুষের বাইকের দেখারে নেই, আর সব কিছু দিছে SheikhHasina. কি না
এত কিছু দেওয়ার পরেও আপনারা কেন শেখ হাসিনাকে পাঁচ তারিখে দেশ থেকে বিতাড়িত করলেন?
মানে এটা এটা তো করছে ষড়যন্ত্র বলে না, এনা তো অগস্ত সহ্য হয় না। আর আল বদর রাজাকার, তার পাশে ওই যে আল শাম এনার, এনা তো শেখ হাসিনার উন্নয়ন তো এনার অবস্থা হয় না যে বলে এইভাবে যদি উন্নয়ন করতে থাকে জীবন ভর তাহলে ক্ষমতায় উঠে থাকবো, আমরা তো ক্ষমতায় যাবো না। যারা ক্ষমতায় যাইতে পারে না তারা এনা ষড়যন্ত্র করে, পাঁচ বছর আগে থেকে তারা ষড়যন্ত্র করছে। কত তারিখে কি মাসে কত তারিখে শেখ হাসিনাকে উচ্ছেদ করবো, ওই জল্পনা কল্পনা কইরাই মানে ওরা মিল খেলেছে জুলাই, জুলাই অবস্থান, ওই জুলাই মাসে সোজা কথা পাঁচই আগস্টে ওরা মিল খিলাইয়া তার পাশে ওই শেখ হাসিনা।
আওয়ামী লীগের একটা বাক্সবাহক দেখবেন যে আমরা এই গের গেরাইয়া ভোট দেবো, আপনি আমি যারা সরাই দিছি বাংলাদেশ থেকে এরা স্বৈরাচার। আমরা অহন কইতে আছি, যখন এরা দেশে আসিল তখন আপনি কি করছেন? অহন নাই দেখে রাজার পিছনে মনে করেন রানী বহুত কথা কয়, রাজা নাই শুনবে না, কিন্তু বহুত কথা পিছনে।
ভোট কিসে দিবেন?
SheikhHasina দিব, আমি নৌকায় দেব।
কেন নৌকায় ভোট দিবেন?
হ্যাঁ, আমি একশো বার নৌকায় দেব।
কেন একশো বার ভোট নৌকায় দিবেন?
নৌকায় দেব, হ্যাঁ নৌকায় দেব। আমি হ্যাঁ ভালো লাগছে, হ্যাঁ, আমার কাম কাজের সব দিক দিয়ে সুবিধা ছিল। SheikhHasina আমার সব দিকে সুবিধা ছিল।
মায়া পোলার লেখাপড়া বিগত এই যে এই সরকার হওয়ার পরে বন্ধ। বিশ্বাস না হইলে আপনারা জিঞ্জিরা আরমোনা স্কুলে আমার মায়ে পড়ছে, বিগত তিন মাস পড়ছে, আমি দুই মাসের বেতন দিছি। এরপরে যখন দেশ স্বাধীন হইলো, এই সরকার হওয়ার পর এক মাসের বেতনও দিতে পারি না। টাকা পয়সার লিগে পড়াইতে পারি না, কাউরে তো কইতেও পারি না যে আমি টাকা পয়সার লিগে আমার মায়ের পড়াইতে পারি না। হাত আছে পাও আছে, পড়াইতে পারস না কে? আমার কর্ম তো ভাই একেবারে অর্ধেকে নেমে আইছে, অর্ধেকের চেয়ে আরো কমে নেমে আইছে, আমি কিভাবে পড়ামু? এত কষ্ট করি নাই এই বিগত এই সরকার হওয়ার পর আমি যেই কষ্ট করতেছি স্যার আর কেউই জানে না। নাহলে আপনারা আমার ফ্যামিলি যে যোগাযোগ করে দেখেন কি কষ্টে যে আছে।
ঘুম থেকে উঠে দেখছি যে পদ্মা সেতু উদ্বোধন হইলো, ঘুম থেকে উঠে দেখছি যে মেট্রো রেল উদ্বোধন হইলো, ঘুম থেকে উঠে দেখছি যে উড়াল সেতু উদ্বোধন হইলো। এখন আমরা দেখতেছি ঘুম থেকে উঠেই খবর শুনি যে অমুক জায়গা মার্ডার হইলো, অমুক জায়গা খুন হইলো, অমুক জায়গা লুটপাট হইলো, অমুক জায়গা চাঁদাবাজি হইলো। এখন বর্তমান কোনো উন্নয়ন নেই বাংলাদেশের মধ্যে, বর্তমান খালি রাজধানী চুরি ছিনতাই ধর্ষণ আমরা এলে দেখতেছি। বর্তমান আমরা সাধারণ মানুষ খুব কষ্টে আছি, খুব অসহায়, দেশের অবস্থা ভয়াবহ খারাপ।
হাসিনার কাছে নিরাপদ ছিল, কারণ এখন তো মনে করেন যে সব দিক দিয়েই খাইতাছে। ওই ছিল গরিবের সরকার, কারণ আমরা গরিব মানুষ রিক্সা চালায় ভাত খাইতাম, কোনো জায়গায় কোনো কিছু করা লাগতো না। এখন বর্তমানে ভাত পাইতাছি না।
আপনারা জনগণ হিসেবে
আমরা জনগণ হিসেবে চাচ্ছি সে আসুক, আইসে সবাই মিলে নির্বাচন করুক।
থেকে ভালো দেশকে চালিয়ে কেন?
AwamiLeague চালাইছে, দেশের উন্নয়ন করছে, যত রাস্তাঘাট করছে এটা AwamiLeague ই করছে। আমার অভিজ্ঞতা যেটা, উনি যে কাজ কাম করছে অনেক ভালো করছে। এটা AwamiLeague সরকার যা প্রধানমন্ত্রী SheikhHasina যে কাজগুলো করছে খুব ভালো করছে।
হাসিনা যাওয়ার পর থেকে দেশ অনেক খারাপ হয়ে গেছে, গরিব মানুষের কোনো কর্মই নেই। হাসিনা হাসিনা যদি না আসলে ভোট আমার কাকুকে দেবো না, ভোট একবার ফসে ফেলাম। ওই বিএনপি যখন আসিল তখন দেখছি বিএনপি কি করছে না করছে, কিচ্ছু করে না বাংলাদেশ। এই এই সরকার পছন্দ হয় না আমার। নৌকা ছাড়া ওরা নির্বাচন মানবে না।
নৌকা মার্কা যদি থাকে তাহলে কি করবে?
নৌকাতে ভোট দেবো আমরা।
নৌকাতে ভোট দেবো?
হ্যাঁ, নৌকাতে ভোট দেবো আমি।
তাকে তো আপনারা দেশ থেকে তাড়িয়েছেন, তারপর কেন বলছেন যে নৌকাতে ভোট?
সে ভালো ছিল, আমাদের জন্য ভালো ছিল SheikhHasina.
AwamiLeague কে বাদ দিয়ে নির্বাচন হলে তো নিশ্চয় নির্বাচন সুষ্ঠু হবে না।
কেন মনে হলো এটা?
এটা তো মনে করেন AwamiLeague না থাকলে নির্বাচন কি সুষ্ঠু হবে? আমাদের রিক্সাওয়ালার জন্য অনেক ভালো ছিল, AwamiLeague ভালো ছিল। আমরা অটো রিক্সা উপরে উঠতে পারি নাই, আমরা তখন কাম কাজ করে খাইতে পারতেছি। এখন তো কাম কাজ করে আমরা খাইতে পারি না।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হোক বাংলার মেহনতি মানুষের, জয় হোক বাংলার সততা মানুষের, জয় বাংলা, জয় হোক বাংলার মেহনতি মানুষের। আমার কোনো ডর ভয় নাই, আমার ভোট আমি দিয়ে আইছি, দিয়ে যাম নৌকা।
তেরো তারিখ আর চোদ্দ তারিখ পনেরো তারিখ এইটা বুঝি না আমরা, কোনো তারিখ তারিখ বুঝি না। আমাদের নেত্রী যখন ডাক দিব তখন আমার জীবন দিতে প্রস্তুত।
হাসিনা সরকার অনেকে বলে যে দেশের টাকা চুরি করছে। যদি দেশের টাকা চুরিও করে থাকে, দেশের টাকা দেশে খরচ করছে, দেশের অনেক কাজ করছে, অনেক অনেক। বিগত সরকাররা পারে নাই, হাসিনা মমতা ময় মা সেটা কইরা দেখাই দিছে বাংলার মানুষকে।
আমরা আগেই ভালো আছিলাম, এখন ভালো নাই। ওই যে কয় না, পুরান চালে ভাতে বলে, পুরান চালে ভাতেই বলে। SheikhHasina ভালো আছিল, এই দেশে কাম করছে। খারাপ হোক মন্দ হোক, এই দেশে ভালো কাম করছে, ব্রিজ করছে, রাস্তাঘাট করছে, স্কুল কলেজ করছে, সব জায়গায় করছে। মিশা তো কবু কেন? ভালো আছিলাম AwamiLeague এর সময়, ভালো আছিলাম। জনগণে যদি তারে চায় তারে আবার লইব, এটা জনগণের হাতে।
হাসিনা যাওয়ার পর তাহলে কি ইউনূস আইসে পর্যন্ত একটা ব্যবসা বাণিজ্য খারাপ, আমাকে মানুষের পয়সাই দেয় না, আমাকে খাইতে নিতে কষ্ট, অনেকই সমস্যা। বেলাকে ব্যবসা বাণিজ্য নাই, বেলা আর দু টাকা থাকলে সেটা আমরা আমার দিবেন এক টাকা, না না থাকলে দিবেন করতে নেই।
না, আমরা AwamiLeague ছাড়া ভোটে যাবো না, আবার চাই হাসিনাকে। SheikhHasina আমলে ভালো ছিলাম, এখন ভালো নেই। এই যে মেট্রো রেল, সব দল যদি ভোটে দাঁড়ায় তাহলে গ্রহণযোগ্য হবে ভোট।
AwamiLeague সরকারই ভালো ছিল আগে।
শেখ হাসিনাই ভালো আছিল, SheikhHasina ভালো আছিল, SheikhHasina অনেক কিছু করছে দেশের জন্য।
প্রশাসন ছিল একটা আয়ত্তের মধ্যে ছিল, এখন পুলিশ প্রশাসনের কাছে কোনো ই দায়িত্ব নাই। কেন দায়িত্ব নাই? তারা রোডে থাকে, তাকে তো দায়িত্ব আছে, তাকে দায়িত্ব নাই কেন?
SheikhHasina যে কাজ করছে, এখন বর্তমান সরকারে একশো বছর ওই কাজ করতে পারবো না। কারণ হইলো এই দেশটা হইলো একদম ই লুটপাট হয়ে গেছে গা। একটা সমন্বয় হইলো হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে গা। কেমনে ভাই, কেমনে কেমনে মালিক হইলো? একটা শার্ট কিনতে পারে নাই, ঠিক আছে, চারশো টাকা শার্ট, ঠিক আছে, এখন হলো চারশো কোটি টাকা পাঁচশো কোটি টাকার মালিক হয়ে গেছে গা। আর SheikhHasina কি না করছে দেশের জন্য? আর ভালো মানুষটারই তো খেদাই দিছি, যে ভালো ছিল, যে দেশের জন্য করছে।
শেখ হাসিনাই তো ভালো আসলো।
আজ দেশের কি অবস্থা, এই দেশ চালাই তো AwamiLeague সরকার লাগবো, তাছাড়া তো পারবে না। এটা সত্যি কথা। এখনো ভোট নিয়ে দেখেন ষাট পার্সেন্ট আমরা দাদা দিন মজুরি ক্ষেত্রে AwamiLeague সাপোর্ট করে দিছে আমাদের কেউ।
পাঁচ তারিখে যে ক্ষতি হয়েছে একশো বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনারে চাই।
শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবেন?
হ্যাঁ দিব। সব দলে মিলাইয়া ইয়ারে শেখ হাসিনার এই দেশে বার করছে।
হাসিনা যাওয়াতে ক্ষতি হয়েছে। হাসিনা তো ভালো ছিল, ভাতা দিয়েছে, রেশন দিয়েছে, এখন তো সেটাও বন্ধ হয়ে গেছে। হাসিনার সময় অনেক কামাই রুজি হয়েছে, হাসিনা যাওয়ার পরে কামাই রুজি নাই।